কসবার গোপীনাথপুর ফতেহপুর ঈদগাহ মাঠে খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় বিএনপি ও সহযোগী সংগঠনের দোয়া মাহফিল ও সুসংবাদে মহান আল্লাহ দরবারে শুকরানা আদায় করেন। তানভীর আলম ঢালির তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারজানা রশিদ ঢালি। বিএনপি থেকে বৈধভাবে ঘোষিত মনোনয়নকারী মুশফিকুর রহমানের নির্দেশনায় কসবা উপজেলার গোপীনাথপুর ইউনিয়নের ৬ নং ওয়ার্ডের ফতেহপুর ওয়ার্ড এলাকায় বিএনপি ও সহযোগী সংগঠনের উদ্যোগে সাবেক তিনবারের প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন মরহুমা বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় আজ রোববার ১৮ই জানুয়ারি বিকেলে এক দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত করা হয় এবং পরে বিশেষ মুনাজাতে বেগম খালেদা জিয়ার রুহের শান্তি ও মাগফেরাত কামনা করা হয়। দোয়া মাহফিলে প্রধান অতিথি ছিলেন কসবা পৌর বিএনপির সাবেক সভাপতি আশরাফ আলী। বিশেষ অতিথি ছিলেন কসবা বিএনপির সাবেক সহসভাপতি মোহাম্মদ আনোয়ার হোসেন, বেলায়েত হোসেন হেলাল, কসবা পৌর বিএনপির সাবেক সহসভাপতি জাহাঙ্গীর আলম, বিএনপির নেতা শফিকুল ইসলাম ছোটুন, কসবা উপজেলা বিএনপির নেতা এনামুল হক, কসবা উপজেলা যুবদলের আহ্বায়ক মাসুদুল হক ভুইয়া দীপু, গোপীনাথপুর বিএনপির সাবেক সভাপতি শফিকুল ইসলাম ও সাবেক সাধারণ সম্পাদক জহিরুল হক মেম্বার, হুমায়ুন কবির, কসবা উপজেলা মহিলা দলের নেত্রী লুৎফুন নাহার রিনা ও বিঘিনী রত্নামণি প্রমুখ। স্থানীয় বিএনপির নেতা ও ব্যবসায়ী রনি মিয়ার সভাপতিত্বে উপস্থিত ছিলেন গোপীনাথপুর ইউপির সাবেক চেয়ারম্যান আনোয়ার হোসেন ভুইয়া, গোপীনাথপুর ইউপি যুবদলের সাবেক সাধারণ সম্পাদক লোকমান হোসেন, প্রবাসী ঐক্য ফোরামের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ হানিফ ভুইয়া, ৬ নং ওয়ার্ড যুবদল নেতা জামির হোসেন, বিএনপির নেতা অলেক মিয়া, যুবদল নেতা কালাম মিয়া, বিএনপির নেতা বাশির মিয়া, বাদল মিয়া, হারিজ মিয়া, হান্নান মিয়া, মনির মিয়া যুবদল, বিএনপির নেতা নুরু খাঁ সহ প্রমুখ নেতারা। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন গোপীনাথপুর ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আকরাম হোসেন ভূঁইয়া। বক্তারা তাদের সংক্ষিপ্ত বক্তব্যে বেগম খালেদা জিয়ার দীর্ঘ রাজনৈতিক জীবন, গণতন্ত্র পুনরুদ্ধারে তার ত্যাগ ও অবদান গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। ধর্মীয় ভাবগাম্ভীর্য ও শান্ত পরিবেশে অনুষ্ঠিত এ দোয়া মাহফিলে স্থানীয় নেতাকর্মীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ লক্ষ্য করা যায়। অনুষ্ঠান শেষে উপস্থিত সবাই বেগম খালেদা জিয়ার আত্মার শান্তি কামনায় দোয়া করেন এবং তার স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন। এছাড়াও স্থানীয় বিএনপির নেতৃবৃন্দ ছাড়াও যুবদল, ছাত্রদল ও মহিলা দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। নির্বাচন কমিশনে গণ অধিকার পরিষদের প্রার্থীপ্রত্রী মোহাম্মদ জহিরুল হক চৌধুরীর দায়ের করা আপিল আবেদন শুনানিতে খারিজ হওয়ায় জননেতা ও সফল সাবেক এমপি মুশফিকুর রহমানের সকল কাগজপত্র বৈধ ঘোষণা করা হয়। এই উপলক্ষে আয়োজিত দোয়া ও মিলাদ মাহফিলে উপস্থিত সবাই এই সুসংবাদে মহান আল্লাহর দরবারে শুকরানা আদায় করেন।
وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. ربنا تقبل منا بحق لا إله إلا الله محمد رسول الله.
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন। কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।